ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বলবো যে ব্রণ কিছু সমস্যা নিয়ে, ব্রণ কেন হয়, কি জন্য হয়, কি খেলে ব্রণ হয় বা কি যদি কি খাওয়া দাওয়া করলে ব্রণ হবে না। আর একটা বলবো যে মেনলি যে আমাদের কিছু কিছু শরীরের অংশে ব্রণ হয় কেন, কি কারণে, সেটা আমরা জানতে পারলে কিভাবে সেটা থেকে মুক্তি পেতে পারি। তো মেনলি বলবো যে অনেক সময় দেখা যায় যে ব্রণ অনেকের হয়েছে এবং তারা ওষুধ দিচ্ছে, ওষুধ বিভিন্ন রকম ক্রিম অয়েনমেন্ট লাগাচ্ছেন, সেরে যাচ্ছে, আবার দেখা যায় সেই ব্রণটা ফিরে ফিরে আসছে। কিন্তু কেন বারবার ফিরে আসে, এত কিছু করার পরও কেন ফিরে আসে, সেই বিষয়টা নিয়ে আমি আজকে একটু বলবো। দেখা যাচ্ছে যে কিছু কিছু ক্ষেত্রে শরীরে একই জায়গায় ব্রণ সেরে যাওয়ার পরে আবার ফিরে আসছে। দেখুন, আমরা একটা জানি যে মুখ, আমাদের মুখটা হচ্ছে গিয়ে আমাদের শরীরের ভেতরের যে মানে মনের আয়না বা শরীরের ভেতরের যে অংশ তার আয়না। তো শরীরের ভেতরে কোনো অংশে যদি কোনো প্রবলেম হয়ে থাকে বা কিছু সমস্যা হয়ে থাকে, সেটা কিন্তু আমাদের মুখের স্কিনে ব্রণ হিসেবে দেখা যাচ্ছে। তো আজকে জানবো যে কি কি স্কিনের মানে শরীরের মধ্যে কোন কোন অংশে কোন কোন অর্গানের মধ্যে কি সমস্যা হলে আমাদের সেটা ব্রণ হিসেবে মুখের স্কিনে দেখা যায়। ফার্স্টে বলবো আমাদের কপালে যখন ফোরহেড ওপরের অংশে, আপার ফোরহেড, কপালের ওপরের অংশে যে ব্রণটা হচ্ছে, সেই ব্রণ যদি কখনো হয় তখন মেইনলি ধরতে হবে, এটা শুধু আমাদের কথা নয়, এটা বিভিন্ন রকম স্টাডি রিসার্চ রিপোর্ট থেকে বের করা হয়েছে। দেখা গেছে যে এই কপালের উপরের অংশে ব্রণ হলে সেটা আমাদের পাচনতন্ত্রের সমস্যার সঙ্গে যুক্ত বা গাট হেলথের সঙ্গে যুক্ত, অথবা আমাদের ডিহাইড্রেশন প্রবলেম কোথাও একটা হচ্ছে শরীরে, যে কারণে আমাদের ব্রণটা হচ্ছে। তো যদি এরকম হয় তাহলে আপনি সেখান থেকে রিলিফ পাবেন কি করে? কিছুই না, সাধারণ ব্যাপার, গাট হেলথ ঠিক করতে হবে, মানে পাচনতন্ত্রের যে সমস্যা আছে সেটাকে আপনাকে ঠিক করতে হবে। সেই জন্য কি করতে হবে আপনাকে, যেসব খাবার খেলে আপনার ডাইজেশনের প্রবলেম হচ্ছে, পাচনতন্ত্রের প্রবলেম হচ্ছে, সেগুলো আপনি খাবেন না এবং ভালো খাবার দাবার খাবেন, ফ্রেশ ফুড খাবেন, ভেজিটেবল খাবেন, ফাইবারযুক্ত খাবার খাবেন, প্রোটিন জাতীয় খাবার খাবেন, কার্বস কম খাবেন, চিনি জাতীয় খাবার কম খাবেন, যেগুলো আমি আগের ভিডিওতে বলেছি, করে গাট হেলথটাকে ঠিক করবেন, ফলে আপনার পাচনতন্ত্রের সমস্যা ঠিক থাকবে। এবং তার সঙ্গে কি দেখবেন ডিহাইড্রেশন প্রবলেম হচ্ছে কিনা। ডিহাইড্রেশন বলতে জলের সমস্যা হচ্ছে কিনা শরীরে। জলের সমস্যা হলেও আমাদের শরীরে কিন্তু প্রবলেম হয়ে থাকে, কারণ কি ত্বকের মধ্যে ডিহাইড হয়ে যায়, ত্বকটা অনেক সময় ইয়ে হয়, স্কিনটা অনেক সময় খসখসে হয়ে যায় এবং ব্রণও বেরোতে পারে। যেমন অয়েলি হলে ব্রণ বেরোতে পারে স্কিনটা, সেরকম ডিহাইড্রেট হলেও কিন্তু এটা হতে পারে, কারণ শরীর পুরো ডিহাইড্রেট হয়ে গেলে ব্রণ সমস্যা হিসেবে আমাদের কপালে ফোরহেডে আসতে পারে। সেক্ষেত্রে বলবো সারাদিন 8 থেকে 10 গ্লাস জল খাবেন, 2 থেকে 2.5 থেকে 3 লিটার মতো জল খেতে পারেন। এবং তার সঙ্গে বলবো যে যখন দেখবেন যে ব্রণ হচ্ছে বেশি বেশি, একটু পরিমাণ একটু জলে বাড়িয়ে দেবেন, যদি কারো কিডনি সমস্যা না থাকে, তাহলে কি হবে, ডিটক্সিফিকেশনটা বেশি হয়ে যাবে, আপনার শরীরের ডিটক্সিফিকেশন টক্সিনটা বেরিয়ে যাবে। তো এটা একটা গেল। কখনো কখনো দেখা যায় কপালের নিচের অংশে ব্রণ, এটা যেমন আপার ফোরহেড বললাম, লোয়ার ফোরহেডের নিচে অংশে ব্রণ দেখা যায়। এই অংশের যখন ব্রণ হয় তখন সেটা হচ্ছে মেনলি আমাদের পাচনতন্ত্রের সমস্যার সঙ্গে সংযুক্ত। পাচনতন্ত্র বলছে ডাইজেস্টিভ সিস্টেম, তার মানে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম বা গাট হেলথের সঙ্গে সম্পর্কযুক্ত। এছাড়া ফুসফুসের মধ্যে কোনো সমস্যা থাকলে, লাঙে কোনো সমস্যা থাকলে বা লাং রিলেটেড কোনো সমস্যা থাকলেও আমাদের এই কপালের নিচের অংশে ব্রণ হতে পারে। তো সেক্ষেত্রে কি করতে হবে, আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে যে ঘুমটা যাতে ভালো মতো হয়, আমরা যাতে ফ্রেশ এয়ারে গিয়ে একটু পায়চারি করতে পারি, যাতে ভালো মানে এয়ারটা, ফ্রেশ এয়ারটা নিতে পারি শরীরের মধ্যে। হাঁটাচলা বেশি করতে হবে, যোগা করতে হবে, মেডিটেশন করতে হবে, তাহলে আমাদের এইটা সমস্যাটার সমাধান হবে। অনেক সময় দেখা যায় কপালে দুটো ভুরুর মাঝখানে অনেক সমস্যা, কপালে দুটি ভুরুর মাঝখানে এই জায়গাটায় অনেক সময় দেখা যায় ব্রণ হচ্ছে। এই দুটো ভুরুর মাঝখানে সব ব্রণ হওয়ার কারণ হচ্ছে গিয়ে মেনলি লিভারের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা হয়ে থাকে। তো লিভারের সমস্যা বা লিভার ডিসঅর্ডারকে ঠিক করতে গেলে আবার আমি তো অন্য ভিডিওগুলোতে বলেছি যে কি কি জিনিস খেলে লিভার ভালো থাকে, লিভার সুস্থ থাকে, সেই ধরনের খাবার দাবার খাবেন, অ্যালকোহল পরিত্যাগ করতে হবে এবং যে খাবারগুলো খেলে লিভার সুস্থ থাকে সেগুলো খেতে হবে, ফ্রেশ ভেজিটেবল, ফ্রেশ ফুড খেতে হবে, ফাইবার জাতীয় ফুড খেতে হবে, প্রোটিন জাতীয় ফুড খেতে হবে, কার্বস কম খেতে হবে এবং যেখানে হচ্ছে গিয়ে আপনার তেল, ঝাল মশলা বা ফ্যাটি জাতীয় পদ্য যে সমস্ত মানে ফুড আছে সেগুলোকে ত্যাগ করতে হবে। এটা হচ্ছে নর্মাল। এছাড়া বলছি অনেক সময় দেখা যায় নাকের ব্রণ, নাকের উপরের অংশে বা আশপাশের অংশে ব্রণ দেখতে পাওয়া যায়। এই নাকের ব্রণ এটা কিন্তু খুব মারাত্মক একটা অবস্থা। এই নাকের ব্রণ অনেক সময় আমাদের কিডনি, আমাদের যে সরি হার্টের যে সমস্যা তার সঙ্গে যুক্ত। হার্টের কোনো প্রবলেম হলে সেটা কিন্তু আমাদের নাকের সঙ্গে ব্রণটা চলে আসে। তার মানে সেক্ষেত্রে আমাদের কি দেখতে হবে যে আমাদের হার্টে কোনো সমস্যা বলতে কি হতে পারে, হাইপার টেনশন আছে কিনা, মানে হাই বিপি আছে কিনা, শরীরের মধ্যে দূষিত রক্ত প্রবাহিত হচ্ছে কিনা, তার মানে সেদিকে খেয়াল করতে হবে। শরীরের মধ্যে দূষিত রক্ত প্রবাহিত যাতে না হয়, ফ্রেশ ফুড খেতে হবে, সেই ফ্রেশ খাবার খেতে হবে, ডায়েটের দিকে ধ্যান রাখতে হবে, জল খেতে হবে এবং তেল ঝাল মশলা যে খাবার যেগুলো বেশি আছে সেগুলো বাদ দিতে হবে, অ্যালকোহল বাদ দিতে হবে, রিফাইন্ড অয়েল বাদ দিতে হবে, এছাড়া আমরা কি করতে পারেন যে এই জায়গাটা ফ্রেশ মানে ফিশ অয়েল খেতে পারেন, এটা আপনার হার্টের হেলথ ভালো রাখে। ওমেগা 3 খেতে পারেন, সেটা আপনার হার্টের হেলথ ভালো রাখে। তো এগুলো খেলে আপনার হার্ট ভালো থাকবে। তো এটা করলে আপনার মানে যেখানে নাকের ব্রণ যেটা আছে সেটা সমস্যা মিটে যাবে। এছাড়া অনেক সময় দেখা যায় গালের ওপরের অংশে ব্রণ থাকে, গালের এইসব জায়গায় চিক বোন এই জায়গাটায় ব্রণ থাকে। এইটা অনেক সময় লিভারের সমস্যা, তার সঙ্গে ফুসফুসের সমস্যা, লাংয়ের সমস্যার সঙ্গে সম্পর্কযুক্ত। এই ক্ষেত্রে বলবো যে ধূমপান কম করতে হবে, মদ্যপান কম করতে হবে এবং পারলে সেগুলো আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। ছেড়ে দিয়ে চিনিযুক্ত খাবার যেগুলো আছে সেগুলোকে ত্যাগ করতে হবে। তার বদলে good carbs, good fibre, good proteins জাতীয় খাবার ডায়েটে অ্যাড করাতে হবে। এছাড়া অনেক সময় লোয়ার চিক বোন যেখানে আছে, লোয়ার চিক বোন যেটা আছে, সেই লোয়ার চিক বোন এই জায়গাটায় গালের নিচের অংশে এখানেও ব্রণ হয়ে থাকে। এই জায়গায় যখন কখনো ব্রণ হয়ে থাকে তখন ভাববেন যে এটা কোনো, আমার এই জায়গাটা কি থাকে, গালের মাড়ি অংশ বেশি থাকে। তো গালের মাড়ির কোনো হাইজিন প্রবলেম হচ্ছে, মানে স্বাস্থ্যের কোনো প্রবলেম হচ্ছে, তার মানে দাঁতের স্বাস্থ্যটা ঠিক রাখতে হবে, মাড়ির স্বাস্থ্য ঠিক রাখতে হবে। মাড়িতে যদি জিঞ্জিভাইটিস বা এই জাতীয় কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যাটাকে আপনাকে ঠিক করতে হবে। দাঁতে যদি কখনো প্লাক ফর্মেশন হয়, সেখানে যদি ইনফেকশন হয়ে থাকে তার থেকেও এটা হতে পারে, সেক্ষেত্রে আপনাকে ঠিক করতে হবে। তো এইগুলো ঠিক করলে আপনি মোটামুটি আপনার লোয়ার চিক বোনের যে সমস্যা সেটা ঠিক করতে পারেন। অনেক সময় দেখা যায় কানের সামনের অংশ বা পিছনের অংশে ব্রণ, এবং সেটা খুব পেইনফুল হয়ে থাকে। এটা যদিও রেয়ার হয়ে থাকে, তাহলেও এই যে কানের অংশে যে ব্রণটা হয় এটা আমাদের নর্মালি হচ্ছে কিডনি ডিসঅর্ডারের সঙ্গে বা কিডনি ফাংশন প্রবলেমের সঙ্গে যুক্ত। তো যাতে কিডনি ফাংশন ঠিকঠাক থাকে তার জন্য চেষ্টা করতে হবে অ্যালকোহল জাতীয় খাদ্য যেটাগুলো আছে সেগুলোকে ত্যাগ করতে হবে, ভালোভাবে জল খেতে হবে, শরীরকে ডিটক্স করতে হবে। এগুলো করলে কিডনি প্রবলেম ঠিক হয়ে যাবে এবং এই সমস্যাও মিটে যাবে। এছাড়া অনেক সময় চোয়ালের মধ্যে আমাদের ব্রণ দেখতে পাওয়া যায়। অনেক সময় মেয়েদের ক্ষেত্রে বেশি দেখা যায় চোয়ালের এই সাইডটায় অথবা এই সাইডটায় ব্রণ বেশি দেখতে পাওয়া যায়। এদের কি হয়, মেয়েদের ক্ষেত্রে মেনলি হচ্ছে মেয়েদের ইউরিনারি সিস্টেমে কোনো ইনফেকশন হয়ে থাকে বা প্রজনন সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের ব্রণ দেখতে পাওয়া যায়। অনেক সময় দেখা যায় মিস পিরিয়ড হয়েছে, বহুদিন ধরে পিরিয়ড হচ্ছে না, সেই পিরিয়ড সাইকেলে কোনো প্রবলেম থাকলেও এই ধরনের ব্রণ দেখা যায়। সেক্ষেত্রে কি করবেন, আপনারা কোনো একটা ফিজিশিয়ানের সঙ্গে কনসাল্ট করে সেই সমস্যাটা কিন্তু দূর করবেন এবং ঠিক করে নেবেন, তবে মনে হয় এই আপনার এই সমস্যাতে মুক্তি পাবেন। এছাড়া যেটা নর্মাল ডায়েট বলছি, ডায়েটটাকে ঠিক করতে হবে, স্যালাড খেতে হবে, শাকসবজি খেতে হবে, ফ্রুট ভেজিটেবল খেতে হবে, এগুলো খেতে হবে। এছাড়া ছেলেদের ক্ষেত্রে দেখা যায় দাড়ির এই অংশে সামনের দিকে ব্রণ দেখতে পাওয়া যায়। এটা মেনলি ছেলেদের ক্ষেত্রে রিপ্রোডাক্টিভ সিস্টেমে কোনো প্রবলেম থাকলে বা ইনফেকশন হলে সেই ব্রণটা হতে পারে। তো সেক্ষেত্রে আমাদের রিপ্রোডাক্টিভ সিস্টেমের দিকে খেয়াল রাখতে হবে যাতে সেখানে কোনো ইনফেকশন না হয়ে থাকে এবং বারে বারে জল খেতে হবে, আপনাকে শরীরটাকে ডিটক্স করতে হবে এবং এই ধরনের ইনফেকশন থাকলে ফিজিশিয়ানকে দেখিয়ে সেই ইনফেকশনটাকে সারিয়ে ফেলতে হবে। এই আর বলবো, অনেক সময় দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে যে ব্রণ হচ্ছে, আপনি ডায়েট করছেন, ওষুধ খাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন, সব কিছু করার পর ব্রণ আবার ফিরে ফিরে আসছে। এটা আমাদের কিছু ইরিটেশনের জন্য বারবার সেই জায়গাটা হাত দিই, খুঁটি, টিপি, এই যে এগুলো করার জন্য আমরা হাতের যে বারবার আমরা ধরছি না, একটা একটা ওখানে ব্যাকটেরিয়া ভাইরাস থেকে যাচ্ছে, সেটাই স্কিন করে যে ব্রণ জায়গাটা লাগছে, সেটা আবার গিয়ে মাল্টিপল একটা ইনফেকশন করে ফেলছে না। বা ত্যাগ করলে মোটামুটি যে কি ধরনের খাবার আপনারা অবশ্যই খাবেন আর কি ধরনের খাবার খেলে হচ্ছে গিয়ে আপনার ব্রণ বেশি হবে, কোন ধরনের খাবার খেলে ব্রণ কম হবে। আপনার খাবারগুলো খেলে ব্রণ বাড়তে পারে। প্রথমত এক নম্বরে বলবো ডেয়ারি ফুড, যেগুলো ডেয়ারি ফুড প্রোডাক্টস আছে বা ডেয়ারি ফুড যেগুলো আছে বা দুগ্ধ জাতীয় খাবার যেগুলো আছে, সেই খাবারগুলো কম খাবেন। সেগুলো কম খেলে আপনার হচ্ছে গিয়ে ব্রণ হচ্ছে যাবে এবং হতে পারে। হাই গ্লাইসেমিক ইন্ডেক্স যেটা বা হাই গ্লাইসেমিক ইন্ডেক্স ফুডগুলো আছে, সেগুলো আপনাকে যেমন চকলেট,